শরীরকে সুস্থ এবং কর্মক্ষম রাখতে যেমন পুষ্টির প্রয়োজন, তেমনি মস্তিষ্ক ও স্মৃতিশক্তিকেও কর্মক্ষম রাখতে পুষ্টির প্রয়োজন। এজন্য প্রয়োজন সুষম খাবার ও মাল্টিভিটামিন। তো স্মৃতিশক্তি বিভিন্ন বয়সে বিভিন্ন রকম হতে পারে। যদি কখনো অকালে স্মৃতিশক্তি কমে যায়, তাহলে বিভিন্ন পদ্ধতিতে তা স্বাভাবিক করা যেতে পারে। ঔষধ ছাড়াও খাদ্য, পানীয় এবং ব্যায়ামের মাধ্যমে স্মৃতিশক্তির উন্নত সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সম্মানিত বন্ধুরা, আপনাদের অনুরোধে ঔষধ ছাড়া স্মৃতিশক্তি বাড়ানোর সাতটি উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, যাদের অকালে স্মৃতিশক্তি কমে গিয়েছে অথবা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার স্মৃতিশক্তিকে স্বাভাবিক রাখতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো চলুন জেনে নেওয়া যাক ঔষধ ছাড়া ঘরে বসে কিভাবে স্মৃতিশক্তি বাড়াবেন। এই নিয়ে এই ভিডিওতে অতি সহজ ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। এক নম্বর, অনেকের ব্যক্তিগত বা পারিবারিক কারণে প্রয়োজনের তুলনায় পর্যাপ্ত ঘুম হয় না। এজন্য স্মৃতিশক্তি কমে যাওয়া সহ শারীরিক ও মানসিক বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাদের জন্য প্রতিদিন সাত থেকে আট ঘন্টা তৃপ্তিদায়ক ঘুম হলে এই সমস্যা চলে যায় এবং স্মৃতিশক্তি স্বাভাবিক হয়। দুই, অনেকেই জানে না যে সুগন্ধি অথবা খুশবু স্মৃতিশক্তি বর্ধক। নিউরন জার্নাল বলেন, প্রাপ্ত বয়স্করা ভালো কিছু কল্পনার সাথে যদি সুগন্ধি ব্যবহার করে তবে তাদের স্মৃতিশক্তি প্রখর হয়। তিন, ইউনিভার্সিটিস নিউজ অ্যাসিস্টেল এক জরিপে দেখেছে দৈনিক কমপক্ষে তিন কাপ সবুজ চা পান করলে স্মৃতিশক্তি বাড়ে। মস্তিষ্কে যেসব জিনিস স্মৃতিশক্তি কমায়, সবুজ চা সেই সব জিনিস প্রতিরোধ করে, ফলে আপনার স্মৃতিশক্তি অটুট থাকে। চার, আপনার যদি স্মৃতিশক্তি কমতে থাকে, দ্রুত একজন চিকিৎসকের কাছে গিয়ে আপনার রক্তের হিমোসিস্টনিক লেভেল পরীক্ষা করান। এর মাত্রা যদি বেশি হয় তাহলে আপনার স্মৃতিশক্তি কমে যাবে। এই পরিস্থিতিতে ভিটামিন বি গ্রহণ করাই শ্রেষ্ঠ উপায়। যে খাবারে ভিটামিন বি আছে সেই সব খাবার বেশি বেশি খান, অথবা বাজারে ভিটামিন বি ঔষধ পাওয়া যায়, প্রয়োজনে ডাক্তারের পরামর্শে খেতে পারেন। পাঁচ, প্রতিদিন মস্তিষ্কের ব্যায়ামে স্মৃতিশক্তি বাড়ে। আপনার মন মাংসপেশির মতো, যদি মাংসপেশি দৈনিক না চালানো হয় তাহলে দেখবেন পেশির শক্তি কমে যায়। ঠিক একইভাবে যদি আপনার মস্তিষ্ককে না চালানো হয় তাহলে আপনার স্মৃতিশক্তি কমে যাবে। সুতরাং আপনার স্মৃতিশক্তি ভালো রাখতে মন খুলে কথা বলুন, হাসি ঠাট্টা করুন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন এবং আল্লাহর নামের জিকির করুন। ছয়, প্রাকৃতিক কিছু খাবার আছে যা খেলে স্মৃতিশক্তি বাড়ে, যেমন মাছ খেলে স্মৃতিশক্তি বাড়ে, কারণ মাছে ওমেগা থ্রি আছে যা মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। টুনা, মলা এবং ঢেলা মাছ সহ অন্য অন্য ছোট মাছ মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে। তাই বলা যায় গোস্ত অপেক্ষা মাছ মস্তিষ্কের জন্য শ্রেয়। সাত, শরীরকে সুস্থ এবং কর্মক্ষম রাখতে যেমন পুষ্টির প্রয়োজন, তেমনি মস্তিষ্ক ও স্মৃতিশক্তিকে কর্মক্ষম রাখতে পুষ্টির প্রয়োজন। এজন্য প্রয়োজন সুষম খাদ্য ও মাল্টিভিটামিন। লক্ষ্য রাখতে হবে আপনার খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সবজি ও ফল আছে কিনা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ভিটামিন ই ও সি একসাথে পরিপূরক হিসেবে গ্রহণ করলে ওই ভিটামিন আলজিমার্স প্রতিরোধ করে, ফলে স্মৃতিশক্তি ধ্বংসের হাত থেকে রক্ষা করে। তো এই ছিল স্মৃতিশক্তি বৃদ্ধির আজকের আলোচনা। এছাড়াও স্মৃতিশক্তি বাড়ানোর আরো অনেক প্রাকৃতিক উপায় রয়েছে, পরবর্তী কোনো এক ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। তো এক জরিপে দেখা গেছে যেসব জিনিসে স্মৃতিশক্তি কমে সফুফ ট্রাইবুলাস সেই সব জিনিসকে প্রতিরোধ করে, ফলে স্মৃতিশক্তি প্রখর হয়। তো আপনাদের অনুরোধে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। হাফ চা চামচ সফুফ ট্রাইবুলাস নিয়মিত সেবনে স্মৃতিশক্তি তো বৃদ্ধি হবেই, সেই সাথে স্নায়বিক দুর্বলতা, হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, বুক ধরপড় করা, একটুতেই অস্থির লাগা বা হাঁপিয়ে যাওয়া, হাড়ের দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, হাত পা ঝিনঝিন করা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের ক্ষয়, অধিক স্বপ্নদোষ, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ যৌন দুর্বলতা ও দ্রুত বীর্যপাত স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব। এছাড়াও সফুফ ট্রাইবুলাস সেবনে ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায় ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন সফুফ ট্রাইবুলাস কোথায় পাবো। তো সফুফ ট্রাইবুলাস সংগ্রহ করতে এই ভিডিওর নিচে এবং উপরে একটি লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে সফুফ ট্রাইবুলাস অর্ডার করলে আপনি ঘরে বসেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সফুফ ট্রাইবুলাস। তো দর্শক, হজমের সমস্যা, পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অর্শ পাইলস, এনাল ফিসার, পায়খানার রাস্তায় ব্যথা, পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর মুক্তি পাব না, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত পুরাতন, যত জটিল বা যত কঠিনই হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ।
সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের জীবন বিপন্ন না করে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।